প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের YouTube channel your classroom. তো অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার বা সেমিস্টার ওয়ানের সংস্কৃত বিষয়ের সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক, অর্থাৎ যাবতীয় সিলেবাসের উপর ভিত্তি করে যতগুলো চ্যাপ্টার আছে সমস্ত চ্যাপ্টারের most most important question text বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে তুলে কিন্তু আমি পিডিএফ রেডি করেছি, ঠিক আছে? তো আজকে সেটাই তোমাদের সামনে উপস্থাপন করব পিডিএফ সহকারে। তো যদি তোমরা পিডিএফটা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা বারবার বিলিং হচ্ছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে হাই লিখে পাঠাও, ঠিক আছে? আমি আমার পেমেন্ট প্রসেস তোমাদের পাঠিয়ে দেবো। তোমরা যদি আমাকে সেভেন্টি নাইন পে করো এবং পে করে তোমরা আমাকে স্ক্রিনশট শেয়ার করো, তাহলে কিন্তু তোমাদেরকে আমি এই পিডিএফটা দিয়ে দেবো। তো শুধুমাত্র সংস্কৃত নয়, আমি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের এগারোখানা সাবজেক্ট রেডি করেছি, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনে প্রথম থেকেই বারবার বিলিং হচ্ছে দেখতে পাচ্ছ। যদি তোমার এই এগারোখানা সাবজেক্টের মধ্যে যদি কোনো সাবজেক্ট থাকে, অবশ্যই থাকবে বাংলা, ইংলিশটা, আর যে যেগুলো আছে যদি তুমি নিতে চাও এরকম সুন্দর সহজসাধ্য নোটস, অতি অবশ্যই আমার সাথে কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এই ক্ষেত্রে একটু বলে রাখি, যদি তুমি দুটো বা তিনটে নাও তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু per subject seventy nine pay করতে হবে। আর যদি তুমি যেই চারটের বেশি সাবজেক্ট নিয়ে নেবে সেই পার পিডিএফ তোমাকে কিন্তু আর সেভেন্টি নাইন পে করতে হবে না, পার সাবজেক্ট তখন কিন্তু তোমাকে সেভেন্টি করে পে করলে হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা আশা করি বোঝাতে পারলাম, বুঝতে পেরেছো সবাই? তো দেখো, শুধু তো পিডিএফ কিনলে হবে না, কোয়ালিটি দেখতে হবে। চলো এবার আমরা কোয়ালিটি দেখে নেব। যদি কোয়ালিটি ভালো লাগে অবশ্যই নোটস পারচেস করবে, যদি ভালো না লাগে পারচেস করতে হবে না। তো এখানে দেখো কোথা থেকে কি কোশ্চেন আসবে কি না আসবে সবটাই কিন্তু এখানে মোটামুটি মেনশন করে রাখা আছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তো একটু তোমরা দেখে নাও এগুলো কি কি আছে কি না আছে, সবটা এরকম তোমরা খুব সুন্দর সহজসাধ্যভাবে কিন্তু পরীক্ষাতে কোশ্চেন কমন পাবে পাবে পাবে, এটা আমার তরফ থেকে তোমাদের জন্য গ্যারান্টি রইল, ঠিক আছে? এখানে দেখে নাও, যারা টিউশন টিচার আছেন, যারা ভাবছেন এতগুলো সাবজেক্ট কত শর্ট কোশ্চেন রেডি করবো, এত সম্ভব হচ্ছে না, আমি আপনাকে বলছি আপনি কেন চিন্তা করছেন? আমাদের যে নোটসগুলো আমরা দিচ্ছি আপনারা একটু একবার পড়ে দেখুন। পড়ে দেখার পরে যদি আপনার মনে হয় যে হ্যাঁ প্রত্যেকটা নোটসের মধ্যে টেক্সট বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে কোশ্চেন করা হয়েছে, আপনার যদি মনে হয় হ্যাঁ টেক্সট বুক ওরিয়েন্টেড বা টেক্সট বুক রিলেটেড কোশ্চেন এখানে মেনশন করা আছে, তবে আপনি নোটসগুলোকে পারচেস করবেন না। যদি কোথাও কোনো ভুলভ্রান্তি পান অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা সেখানে কিন্তু কাজ করার চেষ্টা করব। আশা করি আপনাকে বোঝাতে পারলাম। আর আপনি যদি সময় বাঁচাতে চাইছেন, ঠিক আছে, আমি আপনাকে বলবো আপনি এই নোটসগুলো নিয়ে পড়িয়ে যান, কমন পাওয়া নিয়ে কিন্তু আপনার কোনোরূপ কোনো প্রকার কোনো টেনশন করতে হবে না। আশা করি আপনাকে বোঝাতে পারলাম। এইগুলো পড়ে গেলেই পরীক্ষাতে নিশ্চিত কমন, এইগুলো পড়ে গেলেই ব্যাস, আশা করি এর বাইরে হবে না। আর একটুখানি টেক্সট বই তোমরা ফলো করবে, টেক্সট বইটা পড়ার পর এখানে আসবে, দেখবে টেক্সট বইয়ের সম্পূর্ণ নির্যাস এখানে কিন্তু আমরা মেনশন করে রেখেছি। সুতরাং চিন্তার কোনো কারণ নেই। শুধুমাত্র সংস্কৃত নয়, আমি বারবার বলেছি, শুধুমাত্র সংস্কৃত নয়, বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, ফিলোজফি, সংস্কৃত এই দেখছো, নিউট্রিশন, কম্পিউটার অ্যাপ্লিকেশন, ক্লাস ইলেভেনের এগারোখানা সাবজেক্ট আমরা রেডি করেছি। এই এগারোখানা সাবজেক্ট তুমি যদি নিতে চাও অতি অবশ্যই নিতে পারো। যারা টিউশন টিচার আছেন তাদেরকে বলছি, অভিভাবক যারা আছেন তাদেরকে বলছি, আপনারা অতি অবশ্যই এগুলো নিয়ে পড়াতে পারেন। এখান থেকে কিন্তু ডেফিনেটলি স্টুডেন্ট সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে। এখানে একটা ভালো জিনিস আমরা মেনটেন মানে মেনশন করেছি, সেটা হচ্ছে এটা কোন ইউনিট থেকে কোন অধ্যায় থাকবে এবং সেখান থেকে কতটুকু নাম্বার প্রশ্ন পরীক্ষাতে আসবে সেটা কিন্তু আমরা সবটাই এখানে মেনশন করে রেখেছি। আপনারা বারবার কিন্তু এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? সুতরাং যারা স্টুডেন্ট টিউশন পড়ো না, তোমরা তোমরা যারা টিউশন পড়ো না, তোমরা চাইছো যে একটা নোটস পাই, সেই নোটস পড়ে আমি পড়ে আমি পরীক্ষাটা পাশ করে যাব বা মোটামুটি পঁয়ত্রিশ সাঁইত্রিশ নাম্বার পাবো চল্লিশের মধ্যে, আমি তোমায় বলবো এই নোটসের বিকল্প কিন্তু তুমি নোটস ওয়েস্ট বেঙ্গল আর অন্য কোথাও কিন্তু পাবে না। আমি এটা তোমাকে গ্যারান্টি দিয়ে বলবো, কেননা আমরা মন গড়া কোথার থেকে কোনো কোশ্চেন নিয়ে দিইনি, আমরা সম্পূর্ণ টেক্সট বই ওরিয়েন্টেড দিয়েছি। পরীক্ষায় যে প্রশ্নগুলো বিভিন্ন স্কুলের পছন্দের প্রশ্ন, মিনিমাম তিরিশ থেকে চল্লিশখানা কিন্তু স্কুলের প্রশ্ন আমরা তুলেছি, যে প্রশ্নগুলো করলে তুমি কিন্তু পরীক্ষাতে কমন পাবে, এইগুলোই কিন্তু স্কুলের স্যার ম্যামদের পছন্দের প্রশ্ন। সুতরাং এর বাইরে আমার আর বলার কিছু নেই। তুমি আশা করি এইগুলো পড়ে যাবে, এইগুলো পড়ে গেলেই তুমি কিন্তু কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে? যারা পিডিএফ নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, আমাকে হাই লেখো, আমি তোমাকে কি কি দেবো, আমার পেমেন্ট প্রসেস দেবো। তুমি পেমেন্ট করবে অনলাইনে যে কোনো অ্যাপসের মাধ্যমে, পেমেন্ট করে আমাকে স্ক্রিনশট শেয়ার করবে। স্ক্রিনশট শেয়ার করলেই কিন্তু আমি তোমাকে আমার এই তোমার যে নোটসের রিকোয়ারমেন্টগুলো থাকবে সেই নোটসগুলো কিন্তু আমি তোমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মুহূর্তের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? যদি তুমি একটা দুটো বা তিনটে চারটে সাবজেক্ট নাও, সেভেন্টি নাইন করে পে করতে হবে। যেই চারটের বেশি সাবজেক্ট হয়ে গেলো, যেই তুমি পাঁচখানা সাবজেক্ট নিচ্ছ, সেই কিন্তু পার সাবজেক্ট সেভেন্টি করে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? আশা করি বোঝাতে পারলাম। তো এইগুলোই করে যাও, এইগুলোই করলে কিন্তু পরীক্ষাতে তুমি কোশ্চেন ইজিলি কমন পাবেই পাবেই পাবেই। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এই কোশ্চেনেই কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন।
বাল্মীকি রামায়ণ থেকে তোমরা কি কি পাবে, এখান থেকে তিনটি প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবে, দেখে নাও কি কি প্রশ্ন তোমরা এখান থেকে পাবে। সরি, একদম most most important question mention আছে, কোনো টেনশন করো না, এইগুলোই করে যাও। আশা করি এর বাইরে তোমাকে টেনশন করতে হবে না, তুমি সমস্ত কোশ্চেন কিন্তু এখান থেকেই কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে? সিরিয়াস স্টুডেন্ট যারা আছো বা যারা সারা বছর কিছুই পড়োনি, দাদা পাশ করিয়ে দাও না, আমি তোমায় বলছি কোনো টেনশন করো না, এগুলো পড়ে যাও, তোমার পাশ কেউ আটকাতে পারবে না। তুমি ডেফিনেটলি এখান থেকেই এইগুলো পড়ে গেলেই কিন্তু তুমি পাশ করবেই করবেই করবেই, ঠিক আছে? নিশ্চিন্তে থাকো, তুমি এইগুলো করে গেলেই তুমি কিন্তু নিশ্চিত পাশ করে যাবে, কেউ তোমার এই পাশ কিন্তু আটকাতে পারবে না, ঠিক আছে? তো বন্ধুরা আশা করি বোঝাতে পারলাম। তো বন্ধুরা আমরা এবার চলে এসেছি একদম শেষ শেষের দিকে। এটাই ছিল তোমাদের সংস্কৃত ফার্স্ট সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাসের উপর ভিত্তি করে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউ তার সংকলন। এখানে তোমরা দেখো আরো কি কি সাবজেক্ট পাবে আমাদের কাছে, আমি যেমনটা তোমাদেরকে ফার্স্টেও দেখিয়েছি এগারোখানা সাবজেক্ট পাবে। কি কি দেখো, বাংলা পাবে, ইংলিশ পাবে, ইতিহাস পাবে, রাষ্ট্রবিজ্ঞান পাবে, ঠিক আছে, ভূগোল পাবে তোমরা এখানে ভূগোল পাবে, ভূগোলের পর দেখো দর্শন পাবে, ঠিক আছে, ভূগোল পাবে, দর্শন পাবে, শিক্ষা বিজ্ঞান পাবে, কম্পিউটার অ্যাপ্লিকেশন, আর এই তো নিউট্রিশন, এগুলো তোমরা সব কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না, যারা পিডিএফ গুলো নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, ঠিক আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।